হ্যালো বন্ধুরা, আমার ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে দশটা পনেরো। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর সকালবেলার মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। এত তাড়াতাড়ি সমস্ত কাজ হওয়ার কারণ হচ্ছে মেয়েকে নিয়ে যাব একটু হসপিটালে, ওর একটু প্রবলেম হচ্ছে, মানে একটুখানি টয়লেটের প্রবলেম হচ্ছে, তো সেই জন্য ওকে নিয়ে যাব হসপিটালে। আর এখন করব চান। তো চান করবো, দেখো চুলের অবস্থাগুলো দেখো, একদম চুলগুলো বেকার, একদম বিচ্ছিরি হয়ে গেছে। তো একটু শ্যাম্পু করবো আজকে। বাইরে হচ্ছে বৃষ্টি, বাইরে সকালবেলা যা পরিমাণ বৃষ্টি হলো, আর ওকে স্কুলে পাঠাতে পারলাম না। তো যাই হোক, আর স্কুলে না পাঠানোর কারণ আছে যে একটু ঘুমাতে হবে, কারণ হচ্ছে হসপিটাল যেহেতু যাবো কতক্ষণ টাইম লাগবে। এদিকে আমার গলার অবস্থা খুব খারাপ, আস্তে আস্তে বসছে, এই হচ্ছে। তো যাই হোক, এখন যাবো ফটাফট চান করবো, চান করে পুজোটা দেবো, জামা কাপড় পরে আছে কাচবো, দিয়ে তারপর রেডি হবো। কারণ হচ্ছে ডাক্তার ওর ফার্স্টেই নাম আছে, তো সেখানে যাব, কী করতে দেয় না দেয় দেখা যাক। একটা রিপোর্ট করা হয়েছে, এমনি একটা ডাক্তার দেখিয়ে রিপোর্ট করা হয়েছে ইউরিনের, তো সেই ইউরিনের রিপোর্টটা নিয়ে দেখাতে যাব একটু। মানে ওই ডাক্তারই প্রেফার করলো যে এরকম আমাদের পাশেই একটা আছে বালানন্দ ব্রহ্মচারী হসপিটাল বলে, তো ওখানে খুব ভালো নাকি ডাক্তার, মানে বাচ্চাদের ডাক্তার বসে, চাইল্ড স্পেশালিস্ট, তো ওকেই দেখাবো। ওই জন্য সব কিছু নিয়ে দেখাতে হবে, কী প্রবলেম হচ্ছে জানি না, একটু ইনফেকশান হচ্ছে না কিছু হচ্ছে, একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর বিকালে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও আসতে চলেছে, মানে ভিডিও না, এই ভিডিওটার মধ্যেই থাকবে, কিন্তু বিকালে কিন্তু একটু অন্যরকম টাইপের আছে ভিডিও। তো তোমরা লাস্ট অব্দি দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে যে কী আছে। তো চলো টাটা এখন।
তো আমরা চলে এসেছি হসপিটাল থেকে। দেখো এখন বাজে ঠিক পৌনে তিনটে। আর এই যে আমার মেয়ে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এসে আগে ওর খাওয়াতে বসেছি। আর দেখো কী অবস্থা ঘরের। তো যাই হোক, এখন এগুলো পরে গোছাবো, আগে খাবারের ব্যবস্থাটা করি, আমাদের খাবারের ব্যবস্থাটা করি। দেখো এখানে রয়েছে, আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছি, ডিম রয়েছে, এখানে রয়েছে টমেটো, একটু ভাত রয়েছে। ও বললো যে বেশি কিছু করতে হবে না, একটু ভাতটা ফ্রাই করে নিতে। তো এখন চলো খাবার দাবার করে নিই। ভীষণ মানে এই যে আমি এসে জামা কাপড় ড্রেসটাও পর্যন্ত ছাড়তে পারিনি, আগে ওকে খাওয়াতে বসেছি, কারণ ও না খেয়ে দিয়েই একদম গেছে। তো এসে ওকে ভাতটা খাওয়াতে বসেছিলাম, তো সেই জন্য আর ভিডিও করিনি। আর এই যে দেখো আমার অবস্থা পুরো পাগলি পাগলির মতো হয়ে যাচ্ছে, এত ঘুম পাচ্ছে, এত টায়ার্ড লাগছে বলার মতো নয়। তো এখন পৌনে তিনটে বাজে, চারিদিকে সমস্ত কাজ হয়ে গেছে, এখন করব হচ্ছে রান্না। তো রান্নাটা করতে হবে, ও এসে ফ্রেশ হতে গেছে, বাথরুমে গেছে। তো এখানে চলো ফটাফট রান্নাটা শেষ করে নিই। আর কালকে দিদা আসার কথা আছে, কিন্তু কালকে আসবে কিনা এখনও ফাইনালি কোনো খবর দেয়নি, আসতেও পারে আবার নাও আসতে পারে। তো তার জন্য কিছু একটু মিষ্টি নিয়ে এসেছি, তার জন্য দিদা আসলে সেরকম কিছু খায় না, তো মিষ্টি খায়। আর এই যে দেখো ওর ওষুধ রয়েছে, এই ওষুধটা দিয়েছে ওকে সকালবেলা খালি পেটে খাওয়ার জন্য, মানে ওর যাতে ক্লিয়ার হয়ে যায় আর কি। ওকে বলেছিলাম যে ও খায় না একদম, খেতে মোটামুটি দু ঘন্টা টাইম লাগায়, তো সেই জন্য বললো যে এই ওষুধটা খাওয়াতে সকালবেলা। আর যাই হোক, ও ডাক্তার যেটা বললো যে সব কিছু নর্মাল আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। কিছু ওষুধ দিয়েছে, একটা মলম দিয়েছে, ওর ইনফেকশন টাইপের হয়ে গেছিলো, তো ওখানে দেওয়ার জন্য, তো সেটা দিলে মোটামুটি ঠিক হয়ে যাবে। তো আর এখন বেশি কথা বলবো না, কারণ হচ্ছে তো ভেবেছিলাম এসে তরকারি টরকারি কিছু বানাবো, কিন্তু সেরকম কিছু করতে পারিনি। রান্নাবান্না হয়ে গেছিলো বলতে আমি মেয়ের রান্নাটা করে গেছিলাম, আমাদের কিন্তু কোনো রান্না আমি করিনি, কারণ ও বললো বলেছিলো যে দুপুরবেলা অন্য কিছু খাবে, বাইরে থেকে কিছু খেয়ে নেবে, কিন্তু সেটা হয়নি। খুব তাড়াতাড়ি আসতে হয়েছে, কারণ ওকে না খাইয়ে ভাত না খাইয়ে গেছি। তো বললো আমরা যেহেতু দুজনই তো খাবো, কেউ তো নেই, তুমি একটু ভাতটা ভেজে মানে ডিম দিয়ে ফ্রাই করে নাও, তাহলেই হয়ে যাবে ফ্রাইড রাইসের মতো। কিন্তু ফ্রাইড রাইসের মতো অত কিছু নেই, জাস্ট এমনি ডিম দিয়ে ফ্রাই করে নেবো। তো ফ্রাইড রাইস নয়, কিন্তু ফ্রাইড রাইস টাইপের হয়ে যাবে আর কি। তো চলো এখন তাহলে ফটাফট করে। আর এই যে আমার মেয়ে দুষ্টুমি, ও ঘুমাবে না আর, ওকে বলছিলাম একটুখানি ঘুমাতে, কিন্তু ও বললো যে না ঘুমাবে। দেখছো কীরকম পেছনে বদমাইশি করছে, মানে এত ভীষণ বদমাইশি হচ্ছে। ডাক্তারের কাছে যা হোক আমাদের মানে নিরাশটা করেনি, ও দেখতে দিয়েছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে দিয়ে তোমার সাথে দেখা হবে বিকালবেলা। তো একটুখানি শুয়ে গেছিলাম খেয়ে দিয়ে, তো খাওয়া দাওয়ার পর দেখো বিকালের আকাশটা কি সুন্দর লাগছে, মানে সকালবেলা বৃষ্টি হচ্ছিলো আর দেখো বিকালের আকাশটা কি সুন্দর লাগছে। তো একটু বেরোবো ভাবছি, কিছু কেনাকাটা করার আছে, তো সেটা অবশ্যই তোমার সাথে দেখাবো। আর বিকালে ও বললো যে দুপুরে যখন বাইরে কিছু খাওয়া হয়নি তখন বিকালবেলা তো খেতেই হবে কিছু একটা। তো যাই হোক, সেই জন্য কিন্তু বিকালবেলা হবে একটা স্পেশাল মেনু। স্পেশাল মেনু কিছুই না, এটা প্রায় সময় আমাদের বাড়িতে হয়, তো এটা not for special for me, মানে আমার জন্য কোনো স্পেশালিটি না, এটা জাস্ট হয়। তো এই যে শপিং করতে বেরিয়ে গেছে, দেখো এই একটা কুর্তি ফার্স্ট দেখেছিলাম, তো এটা আমি জাস্ট দেখেছিলাম প্লাজোর ওপর ঠিকঠাকভাবে পরা যাবে কি না। এটা হচ্ছে সেকেন্ড ওয়ান কুর্তি। এগুলো কিন্তু নর্মালি ক্যাজুয়ালির জন্য আমি পরছিলাম, মানে প্লাজোর ওপরের জন্য না, প্লাজোর ওপরেও দেখছিলাম মানাচ্ছে কিনা, কিন্তু এগুলো ক্যাজুয়াল দেখছিলাম যে ক্যাজুয়াল আমার, আমি যেটা স্টার্ট করেছি, তোমরা যে আমার আগের ব্লগটা দেখেছো এটা আমি স্টার্ট করেছি, সেটাতে পরে যাওয়ার জন্য মানে সেরকম কুর্তিগুলো টাইট হয়ে গেছে। আর এই দেখো, এটা দেখো মলে এত সুন্দর সুন্দর বাচ্চাদের জামাগুলো না তোমাদের জাস্ট দেখাচ্ছি আমি, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, এত কিউট কিউট বাচ্চাদের জামাগুলো। কিন্তু আমার মেয়ে না একদম এগুলো পরতে চায় না, কেন আমি বুঝতেই পারি না। এত সুন্দর লাগছে, মনে হচ্ছিলো সব কটা নেই। মানে প্রাইস ভীষণ রিজনেবলের মধ্যে ছিল, মানে আমি প্রাইসটা দেখে জাস্ট হা হয়ে গেছি, মানে এত রিজনেবলের মধ্যে এত সুন্দর সুন্দর প্রাইস মানে ফ্রক রয়েছে, প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর। তার মধ্যে একটা ভীষণ পছন্দ হয়েছিলো, কিন্তু আমার মেয়ের মানে ওটা একদম পুরো পা অবধি ঢেকে যাবে। তো প্রত্যেকটা জামাই ওখানে সুন্দর। আর বেসিক্যালি আমি মল থেকেই মানে জামাগুলো কেনা হয়, বেশিরভাগ জামা, আর কিছু কিছু জামা আছে দোকান থেকেও কেনা হয়। দেখো এই এই ড্রেসটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এই ড্রেসটা মানে ওকে পরলেও পুরো ঢেকে যাবে, কিন্তু লেখা আছে two to three years, but okay পরলে ঢেকে যাবে সেটা আমি আন্দাজে বুঝে গেছি। কিন্তু হয়তো মেবি এগুলো একটু লং পরে, কিন্তু যাই হোক ও এগুলো পরতে চায় না, একদম পরলেই সঙ্গে সঙ্গে খুলতে খুলে ফেলতে চায়। তো এটা হচ্ছে থার্ড ওয়ান, এটা আরেকটা কুর্তি, এটা চিকনকারির ওপর কুর্তিটা ছিল, তো এটাও ভীষণ ভালো লাগছিলো আমার। তো তোমরা কমেন্ট সেকশানে জানিও, আরও কিন্তু আছে দেখানোর মধ্যে, দেখে নাও। এটা হচ্ছে ফোর্থ ওয়ান, এই একটা কুর্তি আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো সবকটা আমি ট্রায়াল করছিলাম, বাট এর মধ্যে আমি নিয়েছি কোনো একটা, তো কোনটা নিয়েছি সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর এই দেখো বাড়ি ফিরে এসে দেখি এই অবস্থা, মানে ঘরের মানে অবস্থাটা একদমই ভালো নেই, মানে এইভাবে আমি চলে গেছিলাম ঘরে, আর মাকে সাথে করে নিয়ে এসেছি। আর এই দেখো চলছে সব কিছু সরঞ্জাম, তোমরা দেখলেই দেখেই বুঝতে পেরে গেছো অলরেডি যে কেন এগুলো করা হচ্ছে। তো এখানে আজকে শেফ হচ্ছে আমার হাজব্যান্ড, তো যাই হোক ওকে বলেছি করো, কারণ আমার মধ্যে এতটা এনার্জি নেই, ভালো লাগছে না, আর ঘরেরও কাজ ছিল, তো বললো যা বানানোর আমি বানাবো। তো যাই হোক এখানে পুজো টুজো সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এই যে আজকে কিন্তু সকালবেলা অনেক কেচেছি, যা কেচেছি একটা কিচ্ছু শোকায়নি, এত বৃষ্টি হচ্ছিলো না যে কিচ্ছু শোকাতে পারিনি, সব কটা একদম পুরো চপচপে ভিজা রয়েছে, কিচ্ছু শোকায়নি। তো যাই হোক এখন কী করবো, মাকে নিয়ে এসেছি। আর মাকে নিয়ে আসার কারণ হচ্ছে একটাই যে আমি আবার শনিবার দিন যাব, তো মাকে বললাম যে চলো আমার সাথে একটু থেকে যাবে, কি হয়েছে, একটা এক্সট্রা দিন থাকলে কোনো তো অসুবিধা নেই, সেই জন্য আমি মাকে সাথে করে কিন্তু নিয়ে চলে এসেছি। তো রাতের আকাশে দেখো পুরো মেঘলা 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 মেঘলা। তো এই মেঘলা মেঘলা ওয়েদারে কিন্তু যে ওটা যেটা বানাচ্ছি কিন্তু সেটা কিন্তু ভালো লাগে। আর এই দেখো আমার গাছে বেলফুল ফুটেছে, কি সুন্দর একটা বেলফুলের গন্ধও বেরিয়েছে, পুরো বারান্দাটার দরজাটা খুললেই না জাস্ট বেলফুলের গন্ধতে ভর্তি হয়ে যায়। আর এই যে এখানে চালটা ভেজানো আছে, হুম তোমরা এখানে রয়েছে মাংসটা ম্যারিনেট করা, মাংসটা কিন্তু দুপুরবেলায় ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, দই টই দিয়ে অনেক কিছু দিয়ে ম্যারিনেট করা আছে। এটা পুরোটাই ওরই বলা যে ও কীভাবে কী করবে সেটা তো আমি জানি না, তো ও যেমনি যেমনি বলেছে আমি সেমনি সেমনি করে রেখে দিয়েছি। তো চলো চটপট করে এখন বিছানাটা গুছিয়ে নিই, কারণ ভীষণ বাজে অবস্থা। তো চলো চটপট করে বিছানাটা গুছিয়ে ফেলি।
I'd show you all Around. If there's anything left in this town.
তো এখানে কিন্তু মাংসটা রেডি হয়ে গেছে। মাংসটা দেখো কত সুন্দর কালার বেরিয়েছে। তো এখন মাংসর সাথে কিন্তু এটা ইয়েস আজকে special special and special menu হচ্ছে বিরিয়ানি। তো আমাদের দুপুরেই খাবার প্ল্যান ছিল, কিন্তু দুপুরে হয়নি। আর দেখো ভাতটাও এখানে হয়ে গেছে। কিন্তু রাত তখন কটা বাজে তোমরা জানো? এত রাত হয়ে গেছে, এত রাত হয়ে গেছে মানে বলার মতো না। আর ওকে দেওয়া মানে হচ্ছে সারাটা মানে জায়গা ছড়ানো ছিটানো। এই যে এখানে পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছে। আর দেখো সাড়ে দশটা বাজে, সবে জাস্ট মাংসটা কষা হয়েছে, আর কিন্তু কিচ্ছু হয়নি, নাথিং। তো যাই হোক, আর এদিকে বাবাও চলে এসছে। তো আমি বলছিলাম যে একটু স্পিডে করো, কারণ বাবা এসে গেছে মানে বাবা খাবে। আর এই যে এই তরকারিগুলো মা নিয়ে এসছে, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে লতি। তো এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগে। মা যেহেতু বিরিয়ানি খাবে না, তো মা অল্প করে মানে নিয়ে এসছে, আমার জন্যও নিয়ে এসছে। কিন্তু আমি বললাম যে বিরিয়ানি হচ্ছে তো এটা তুমি অল্পটা খাবে আর কালকের জন্য রেখে দেবে, কালকে আমি খেয়ে নেবো। আর কালকে যেহেতু আমাকে আবার পরশু দিনকে চলে যেতে হবে, তো আমি বললাম যে কালকেই আমি খেয়ে নেবো বেকার। আর ও কালকে কাজে চলে যাবে, তো সেই জন্য তো ডিম খায় না, মানে ডিম খেত আগে একটু প্রবলেম, এখন ডিমে অনেক সময় অ্যালার্জি হয়ে যায় না, তো ওর একটু অ্যালার্জি প্রবলেমের জন্য ও ডিম খাওয়াটা এখন কমিয়ে দিয়েছে। তো এটা মায়ের আপাতত হয়ে যাবে। তো চলো, এই যে এখানে চলছে সরঞ্জাম, মানে চলছে, মানে তখন রাত্রির প্রায় সাড়ে দশটা তোমাকে দেখালাম আমি তোমাদের যে সাড়ে দশটা বেজে গেছে। ওকে বলছিলাম যে একটু তাড়াতাড়ি করো, তুমি দুভাগে বসাও, একটাতে ভাগে বসিও না, অনেকটা দেরি হবে, একটু একটু করে হতে হতে অনেক দেরি হবে, তো দুদিকে বসালে কী হবে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, ও আমার কথাটা শুনে যাই হোক দুদিকে বসাচ্ছে। তো ওকে আমি বলছিলাম যে এগুলো তুমি কী করছো, কেন করছো, এত জল কেন দিচ্ছ, এত এ করছো। ও বলছিলো তুমি চুপ করে থাকো, যখন খাবে তখন বলবে যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো আমি যাই হোক, ও যখন বিরিয়ানি বানায় আমি সত্যি কিছু বলি না, কারণ ও বিরিয়ানিটা খুব সুন্দরই বানায়, যেরকমই বানাক না কেন, মানে যেরকম স্টাইলে বানাক না কেন, কিন্তু খুব সুন্দর বানায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সেই জন্য বিরিয়ানি করার সময় আমি কোনো রকম কোনো বাধা সিন ক্রিয়েট করি না, যাই হোক কোনো কোনো বাধা দিই না। যাই হোক, ও কিন্তু বিরিয়ানি বানাচ্ছে। আর দোকানের বিরিয়ানি খেতে না ওই এই একটুখানি কি দেবে, কিন্তু ঘরে যদি খাওয়া হয় তাহলে কিন্তু অনেকটা খাওয়া যাবে। তো এখানে চলো বিরিয়ানি রেডি হয়ে যায়। আর এই ভিডিও ক্যাপচারিংটা কিন্তু আমার মেয়ে করেছে, আমি কিন্তু করিনি। মানে এই ভিডিওটা আমি তখন কিছু একটা কাজ করছিলাম, যা হোক আমি বাপিকে খেতে দিচ্ছিলাম বা কিছু একটা করছিলাম, ও কিন্তু এই ভিডিও ক্যাপচারিংটা করেছে। তো তারপরে এই যে দেখো ফোনটা আমার থেকে নিল, কিন্তু ভিডিও ক্যাপচারিংটা পুরোটাই ও করেছে। তো যাই হোক চলো, তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, একটা লাইক করে, একটা কমেন্ট করে এবং আমার চ্যানেলটা মানে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিও। এই ভিডিওটা জাস্ট এমনি তোমাদের সাথে আমি শেয়ার করলাম, ভীষণ ভালো লাগলো। আমি একটা ক্যাপচারিং করেছিলাম, সেই জন্য আমি জাস্ট ভাবলাম যে চলো এই ভিডিওটা লাস্টে এটা তোমাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু একদম পুরো পিওর সন্ধ্যেবেলার ভ্লগ, মানে সন্ধ্যেবেলার ভিডিও আর কি, ভ্লগ বলছি, ভিডিও আর কি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে তোমার সাথে নেক্সট কোনো ভ্লগে। টাটা।